বন্ধুর বউকে শাড়ি দিলেন বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক আমি আমার গ্রিন কার্ড আমেরিকান যে আমার সাথে টাই গ্রিন কার্ড ছিল এটু আমি জমা দিয়ে আসছি প্রথম আলো যে নিচে নামতে নামতে শাড়ি পর্যন্ত খোলা শুরু করছে এটা তার আমরা জানতাম না আমার এমপি সাহেবের বেতন কত আপনারা জানতে নাকি এই যে আমি যে এক লাখ হাজার বেতন পাই মাসে এটা আপনারা প্রথম জানছেন আমার এলাকায় পঞ্চাশ বছরের ইতিহাসে কোনো এমপি বলেন নাই যে ঈদের সময় যে জননেত্রী শেখ হাসিনা যে কিছু উপহার পাঠান শাড়ি এখন পাঁচশো সাতশো শাড়ি পাঠাইছেন উনি এই এমপি সাহেব কি দেখছেন যে ঘরে ঘরে গিয়া কি কেউ শাড়ি দেয় শাড়িটা কি করেন উনি উনি বন্টন করে দেন যে সাবধান কোনো শাড়ি বিক্রি করা যাবে না তুমি গরিব দেখে দেখে তুমি মানুষকে দিবা এখন আমার যারা বন্টন করছেন এর মধ্যে একজন প্রতিনিধি উনি আমার বন্ধুর বউ উনি গরিব বিবেচনায় দিয়ে দিছেন এখন আমার বন্ধুর অবস্থা কি জানেন নাইনটি ফাইভে আমি মেট্রিক দিছি যারাই নাইনটি ফাইভ দিছে এরাই কয় বন্ধু কে আমার জোড়াই ধরে আমি কি না করতে পারবো ভাই তুমি আমার বন্ধু না আমি ফুটবল খেলে ওই যে উনি একজন আছে নাইনটি উনি যদি জোড়াই ধরে বলে আমার বন্ধু তা আপনারা তো রিপোর্ট করবেন যে একজন বন্ধুর সাথে দেখা কিন্তু বন্ধু আর এমনভাবে সাংবাদিকরা রিপোর্ট করে যে ব্যারিস্টার সুমন বন্ধুর বউকে শাড়ি দিলেন বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার মানে রিপোর্টের ভিতরটা উপরটা এরকম না রিপোর্টের উপর ফেসবুক রিপোর্টের উপরে প্রথমে রিপোর্টটা হয়েছে প্রথম আলোতে আর প্রথম আলুর মতো পত্রিকা করার পরেই সবাই একটু মজা পাইছে কারণ প্রথম আলুর তো একটা আস্তার জায়গা আছে কিন্তু প্রথম আলো যে নিচে নামতে নামতে শাড়ি পর্যন্ত খোলা শুরু করছে এটা তো আর আমরা জানতাম না তো আমি এটা তো বলছি যে ভাই আপনি একজন এমপি বা সরকারি কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনবেন যে আপনি কি সরকারি মাল বিক্রি করে দিছেন কিনা এখন আমারে বলা হয়েছে গরিবদেরকে দেওয়ার জন্য এখন আমি যদি বিবেচনা করি যে আপনি মনে হয় গরিব ভাই তা আমার বন্ধু উনি যিনি দাবি করলেন উনি করলেন কি বললেন যে না আমি গরিব না আমি আরেকজন গরিবকেই শাড়ি দিয়ে দিছি এই হচ্ছে গিয়ে ফ্যাক্ট কিন্তু উনি ফেসবুকে এত সুন্দর করে লিখেছেন এইখানের মধ্যে যদি উনি আমার বন্ধু হইতেন তাহলে উনি গরিবের শাড়ি ওনার কাছে আসতে উনি শাড়ি দিয়ে দিছেন গরিবের গন আর শুনেন হাজার হাজার কোটি যাচ্ছে বিক্রি হয়ে যাচ্ছে কেউ কিছু বলছে না আর ব্যারিস্টার সুমন দুইটা শাড়ি এত শাড়ির মধ্যে দুইটা শাড়ি তার বন্ধুর বউ পেয়ে গেছে এটা কত মজার নিউজ আমি এগুলার জন্য প্রস্তুত কারণ আমি এক ধরনের হিত আপনাদের মতো সুতরাং আপনাদের চাই চরিত্র সম্পর্কে বা আপনারা আমার চরিত্র সম্পর্কে ভালো জানেন আর আমি শুনেন দুইটা জিনিস আমি কনফার্ম করে রাখছি হচ্ছে থেকে ব্যারিস্টার সুমন যতদিন এমপি আছে তার পরিবার এবং সে কোন সম্পদের মালিক হবে না এবং আমি আমার গ্রিন কার্ড আমেরিকান যে আমার সাথে টাই গ্রিন কার্ড ছিল এটাও আমি জমা দিয়ে আসছি এবং আমি কথা দিছি সাড়ে নয় লাখ টাকা নিয়ে আমি এবার নির্বাচন করছি আগামীবার যদি নির্বাচন করার ঠাইস আমার থাকে যদিও যে অবস্থা প্রথম তিন মাসে আমার বারো কেজি ওজন কমছে আমার মনে হয় না আমি শেষ পর্যন্ত টিকতে পারবো কিনা না পাঁচ বছর